আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে পোয়া মাছের শুটকি নিয়েছি, এটা ভর্তা করব। আর পুঁই শাক, এই যে ছোটো আপা নওগাঁ থেকে পুঁই শাক পাঠিয়েছে, এটা আলু দিয়ে আমি ঝোল রান্না করব। দেখতে থাকেন। কড়াইটা বসাই দিলাম, এতে আমি পোয়া শুটকি বেজে নেব। কাঁচামরিচ দিয়ে দিলাম। পোয়া মাছের শুটকিটা আপনার ভাইয়ার খুব ফেভারেট খাবার। মরিচটা ভাজা হয়েছে, এটা নামাবো। রসুন ভেজে নেব। পেঁয়াজটাও ভেজে নেব। ভাজা হয়েছে, এটা আমি নামিয়ে নিলাম। এখন শুটকিটা ভেজে নেব। শুটকিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নেব। বিসমিল্লাহ। পাতিলটা বসাই দিলাম। এটা আমি পুঁই শাক রান্না করব। এখানে আমি পেঁয়াজ বেটে দিয়েছি, ছোট চিংড়ি ছিল ওটাও বেটে দিয়েছি পেঁয়াজের সাথে। মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ।
কাঁচামরিচ। আমি এখন মশলাটা কষিয়ে নেব। তেল দিতে ভুলে গিয়েছিলাম, তেল দিয়ে দিলাম। এর সাথে আমি এই শুটকিটা এখন দিয়ে দেব। লবণ। এটা আমি এখন ভালো করে ছেঁচে নেব। ভর্তাটা আমার ছেঁচা হয়ে গেছে। এই যে দেখেন, এটা এরকম রংপুরে খায় ভর্তা, আমার শ্বশুর বাড়ি এরকম ভর্তা করে খায় ওনারা। এটা আমার কষানো হয়েছে, আমি এখন এর সাথে পানি দিয়ে দিলাম। এখন শাক দিয়ে দিব। ঢাকনা দিয়ে রাখলাম।
শাকটা আমার হয়ে গেছে, আমি এখন নামাবো শাকটা। এই যে আজকে রান্না হলো পুঁই শাক ঝোল করেছি, আর এই যে শুটকি ভর্তা করেছি।